আস্তা আস্তা আমরা এই জগন্নাথপুর থানা তুকাইয়া পাইতাই না, বাজবাকি একটা পাইবাইনি, বাজবাকি বংশ নাই, এখানে নাই।
জি না, জি না।
ফাকুতিয়া দাবিরাল কওমিল্লাযিনা যালামু, আল্লাহ তার বংশের নিপাত কইরা দিলাইছেন, আল্লাহ তার জ্বর মারি দিছে, বুঝছেন না কথা?
আল্লাহ। জি
জ্বর মারি দিলাইছে, জ্বর রে কাটি দিছে। এর লাগি জালিমে মজলুমের লোকে অত্যাচার করলে আর মজলুমের দোয়া করলে মজলুমের দোয়া কবুল হয়। হাদিস শরীফের মাঝে দেখছি মজলুম বান্দা যদি দোয়া করে আল্লাহর দরবারও আর মজলুমের দরবারও মাঝখানে কোনো পর্দা নাই, আল্লাহ লগে লগে তার দোয়া কবুল করেন। তাহলে তিন নম্বর গুরু মানুষের তিন গুরু মানুষের দোয়া আল্লাহর দরবার কবুল হয়। মাতেন না?
জি
দোয়া করবার সময় আমরা আসমান মুখে চাইয়া দোয়া করি, হাত তোলা দিয়ে দোয়া করি, এটা দোয়ার আদব। সেও দোয়া করবার সময় উঠা উঠা করে, মাতেন না?
জি
হাত ফুসে নাইলে হাত ফালাইতে রাখে, আদব। মুয়াত্তা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার মুয়াত্তা হাদিসের কিতাব লেখছেন, দোয়ার আদব হইল আপনি ডাইনাতের খানি আঙ্গুল বাউয়াতের খানি আঙ্গুলের উপরে তুলুকা, আর সিনা বরাবর সিনা বরাবর আতখান তুললা দোয়া করুকা।
জি
ও দোয়া করতে হইলে আল্লাহর কাছে চাইতাম, একিন বিশ্বাস থাকতো যে আমার দোয়া আল্লাহ কবুল করবা, বিশ্বাস আছে দোয়া করতাম, একিনও বিশ্বাস।
সুবহানাল্লাহ।
মেঘ বৃষ্টি আরম্ভ হয়েছে জমিন, ও সময় দোয়া করলে কবুল হয়। মারামারি লাগছে দুই গাঁও মানুষে, তুমুল যুদ্ধ আরম্ভ হয়েছে, মাঝখানেও দোয়া করলে কবুল হয়। হরম শরীফও দোয়া করলে কবুল হয়, মিনা দোয়া করলে কবুল হয়, মুজদলিফা দোয়া করলে কবুল হয়, আরফার ময়দানে দোয়া করলে কবুল হয়, মুকামে ইব্রাহিমও দোয়া করলে কবুল হয়, জাগা মকবুল জাগা দোয়া করলে কবুল হয়। এ কথার বিশ্বাস আপনার আছে নি না? না বিশ্বাস। মাজালিসুস সালেহিন ও মাজালিসুল উলামা, উলামায়ে কেরামের মজলিসের মাঝে দোয়া করলে দোয়া কবুল হয়, দোয়া করলে দোয়া কবুল হয়। কিন্তু বিশ্বাসে মানুষ গিয়া দোয়া শরিক হয়, ওয়াজও গিয়া শরিক হয়। একমাত্র উদ্দেশ্য হইল দোয়া পাইতাম, দোয়া করতাম। দোয়ার দরকার আছে নি না? না দোয়ার দরকার আছে।
আছে আছে। জি
আল্লাহ নবী ফরমাইছেন, আইয়ুদ দোয়ায়ে আসমাউ, কোন দোয়াটা লগে লগে কবুল হয়, কোন দোয়াটা তাড়াতাড়ি তাড়াতাড়ি কবুল হয়। সাহাবী প্রশ্ন করেন, নবী জবাব দেন, সালাতু আল দুআউ জাউফুল লাইলিল আখির, শেষ রাত দোয়া করলে দোয়া কবুল হয়। আর দুই নম্বর দুবুর সলাতুল মকতুবাত, ফরজ নমাজের বাদে দোয়া করলে দোয়া কবুল সুবহানাল্লাহ। না ফরজ নামাজের বাদে দোয়া আছে না? না মাইল খোর আমরা দেশে ফেসবুক দেখছো না?
আছে।
ওটাও ফেসবুকও মাত্র না, আনুষ্ঠানিক দোয়া, ইজতেমাই দোয়া, সংযুক্ত দোয়া, নাজাইজ বেদাত ওটা হইয়া মাত্রা।
জি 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 জি।
দোয়া সম্বন্ধে আমি হাদিস শরীফ তুকাইয়া দেখছি, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, আদাবুল মুফরাদ ইমাম বুখারী, বুখারী শরীফ কিতাবের মধ্যে দোয়ার একশোটা হাদিস সম্পর্কে আছে, একশোটা হাদিস, একশোটা হাদিস দোয়ার পক্ষে। সুবহানাল্লাহ বোঝাই না? না খালি হাদিসের মাঝে একশোটা দোয়ার পক্ষে। আল্লাহ রসুলে ইস্তিসকার নামাজ মেঘ বন্ধ হয়ে গেছে। ওখানে সাহাবায়ে কেরামে গিয়া কইয়া ইয়া রাসূলুল্লাহ, গাছ ফালা মইরা জুইলা জাগিয়ে কথা,
আল্লাহ।
অনেক একটু দোয়া করুক আল্লাহ মেঘ দিতা। আল্লাহ নবী দোয়া করতে আল্লাহ আল্লাহর প্রতি অত আগ্রহ হয়েছে, এখানে দোয়া ওলা তুলা দিয়ে দোয়া করছে নবী সাহাবা কেরামে হাদিস শরীফ আনতে রসুলের পাকের ভূগোল পর্যন্ত এখানে দেখা গেছে দোয়া যে ওলা চালাই দোয়া করছে, কত গভীর সময় দোয়া করছে, দোয়া করতে করতে নবীর চাদর মুবারক শরীরটাই করে গেছে। সুবহানাল্লাহ হয়ে যায় না? না এটা বাড়তি দোয়া নি। আমরা দেশের কেউ যদি লম্বা দোয়া করিলাতে বেজার হয়ে যায় এই কিতাবে দোয়া করতে করতে ওনা হাত তোলা ইত্যাদি বিষ উঠে গেছে। হাত তোমার ভালো লাগে না, যাও কি না খালি মাথা না বা এরা মানুষ সমাজও আসেনি না?
যায়।
না শুধু ফুরা খবাইলা,
ঠিক।
এরা ফুরা খবাইলা মানুষ আছে।
জি
দোয়ার মাঝে সবটার মাঝে দোয়া আছে, মসজিদও যাইতে দোয়া আছে, মসজিদে বাড়িতে দোয়া আছে, পায়খানা যাইতে দোয়া আছে, পায়খানাতে বাড়িতে দোয়া আছে, আছে না?
জি।
আছে না? ঘুমাইতে দোয়া আছে, ঘুমতে উঠবার দোয়া আছে, খাইতে দোয়া আছে, খাই খাওয়াতে উঠিয়া দোয়া আছে, আছে না?
আছে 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 আছে।
মানুষের বাড়ি দাওয়াত খাইবার লাগি বেহুশ, একজনে দাওয়াত দিলেও দাওয়াত না দিলেও দাও, ইলা মানুষ আছে না?
আহ জি জি আছে আছে।
দাওয়াত খাইবার দোয়া আছে না? না। আল্লাহুম্মা আতইম মান আতরামানি ওয়াসকি মান সাকানি। আল্লাহ যে মানুষে আমারে খাবাইল, আল্লাহ তুমি তারে খাবাও। আল্লাহ যে মানুষে আমারে পানি দি পান করাইল, শান্ত করলো, ঠান্ডা করলো, আমার বুকটা ঠান্ডা করলো পানি খাবাই, আল্লাহ তুমি তারে ঠান্ডা করো। ইটা দোয়া দরকার, দোয়া আছে নি না? না দোয়া দরকার, দোয়া দরকার। নমাজের দোয়া, নমাজ বাদের দোয়া। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নমাজ বাদে দোয়া করছেন। দোয়ার মাঝে আল্লাহ নবী ফরমাইল, আমার উম্মত হক দোয়া করবার সময় ইয়াকিন বিশ্বাসের সঙ্গে দুইখানা তুলা দিয়া দোয়া কইল। আর তুলা দিয়া দোয়া করলে কি হইব? তোমার হাতের মাঝে আসমান থেকে রহমত এবং বরকত তোমার আল্লাহ পাকে দান করবা। মানে তোমার উত্তম জায়গা হইল মুখ। দোয়া কইরা মুখের মাঝে আমরা ফুসিনি না ফুসি না ফুসিনি না না। আজানের বাদের দোয়া আছে না? আজানের বাদের দোয়া কেউ করে কেউ করে না। লা ইয়ারুদ্দু দুআউ বাইনাল আযান ওয়াল ইকামত, আযান ইকামতের বাদে দোয়া করলে দোয়া ফিরে না, দোয়া কবুল হয় না এমন সন্দেহ নাই, দোয়া কবুল হয়। আজান হইছে, মাঝখানে একামত হয়ে গেছে, মানুষ নমাজের একটা দান্দার মধ্যে আছে, ও নমাজের দান্দার মধ্যে যে আছে এই সময় আর দুনিয়াবি দান্দা নাই, ওই সময় দোয়া করলে আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ। ইমাম সাহেব নমাজও খুতবা পড়তে মিম্বরও বইছন, সংক্ষেপে যদি কোনো মানুষের দোয়া করে এই সময় দোয়া কবুল হইব। দোয়ার কবুলিয়তের সময় আছে, টাইম আছে, স্থান আছে, আছেন না না? যেমন আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীরে কতটা রাইত দিছেন মকবুল রাইত, কতটা দিন দিছেন মকবুল দিন। উম্মতে মুহাম্মদী মকবুল দিন এবং রাইত যদি দোয়া করে আল্লাহ দোয়া কবুল করবা। এর লাগি দোয়া দরকার আছে। নমাজের বাদে দোয়া, ইজতেমাই দোয়া, আনুষ্ঠানিক দোয়া। এ বেটাই বই লেখছে আমরা দেশ আন্দোলন খেনে, বেটাই বই লেখিয়া থইছে কমপক্ষে পাঁচচল্লিশ বছর আগে কি পঞ্চাশ বছর আগে। আর দোয়া বাদা সলাতিল মকতুবা বেদাতুন, এর অর্থ হইল ফরজ নমাজের বাদে দোয়া করা বেদাত। নাউজুবিল্লাহ হইতা না? ফরজ নমাজের বাদে দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, রাসূলুল্লাহ সাহাবী হকলতে করছেন, রসুলের পাকের সাহাবীর পরে যুগ হইল হযরত আইমাই মুস্তাহিদিন হল ইমাম হকলতে করছেন, চাইর ইমাম মযহবের ইমাম হকলতে করছেন, দলিল আছে, প্রমাণ আছে। হাদিস শরীফ লেখছেন ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, মুহাদ্দিসিনে কেরাম হকলতে দোয়া করছেন। এই দোয়া আইতে আইতে আইস পর্যন্ত আমরা কাছে আইছে, বিনা দলিলে অতখান ফাঁস হইয়া আইছে নি, দলিল না থাকলে কিনে অতখান বলতো পাতনিয়া। এর আগেও কোনো আটকে গেল নি দোয়া হলে এটা ঠিক নাই বা এটা বাদ দেও, গান ফার হইল না। এটা দোয়া আছে বিদায় আজ পর্যন্ত আছে, কেমন পর্যন্ত থাকবো, তারপরে না থাকতো না। ও দোয়া কবুল হইব, কবুল করিয়তে নিয়ত থাকলে দোয়ার দরকার। এর লাগি আল্লাহর বন্দা করতে দোয়ার দরকার, আমরা দোয়া চাই, দোয়া পাই। একজন মানুষ আরেকজন মানুষের হইয়া যায়, নব চাচা দোয়া কইলে আমি পরীক্ষার যাইলাম, চাচা দোয়া কইলে আমি যাইলাম বিদেশ যাইলাম, দোয়া। ওই যে চাচার দোয়া কোন সময় লাগবো কইতে পারবানি, খার দোয়া লাগবো আর খার খার দোয়া লাগবো। আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের লাগি সারা দোয়ার খনি সকল দান হইয়া গেছেন।
যেমন আমরা বিভিন্ন চিন্তা ভাবনায় বিভিন্ন দুনিয়ার ঝামেলায় ফাইলায়, এমন দোয়া আল্লাহর নবী শিখাইয়া গেছে। আল্লাহর নবী এখন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, এর অর্থ হইল আল্লাহ আমি তোমার কাছে পানা চাইলাম আমার টেনশন থাকি, আল্লাহ চিন্তা ভাবনা থাকি, দুনিয়ার টেনশন খাইতাম কিলা, চলতাম কিলা, বইতাম কিলা, বাচ্চা কাচ্চাদের পড়ালেখা করাইতাম কিলা, বিয়া শাদি দিতাম কিলা, এই ধরনের টেনশন আমরা আছে নি না না? আল্লাহ নবী শিখাইয়া দিছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, দোয়া করো পানা চাও আল্লাহর কাছে, এই পানা চাইলে আল্লাহ তোমার ব্যবস্থা কইরা দিবা। সুবহানাল্লাহ। মিনাল হাজিলে ওয়াল কাসলে, অসা অপারগতা থাকি, অলসতা থাকি পানা চাও আল্লাহর কাছে। ওয়াবিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল, অধিক খরচ থাকি, মানুষের তিরস্কার থাকি তুমি আল্লাহর কাছে পানা চাও। অনেক মানুষে মানুষ মানুষ দেখতে পারে না, খান্দা বিল্লে করে হর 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 সুপারি হর দূরে হরাবো এখান থেকে, আছে না ইলা মানুষ? তিরস্কার থাকি মানুষের তিরস্কার করে, মানুষে তোমার নিন্দা করে, ও নিন্দা থাকি বাঁচবার লাগি দোয়া আছে, আছে না না আছে? লাই দোয়ার দরকার। আপনারা আল্লাহ শিখাইয়া দিয়েছেন কোরআন শরীফ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ শিখাইয়া দিল মুমিন হল তোমরা দোয়া চাও আমি আল্লাহর কাছে, ও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, আল্লাহ দুনিয়াত কিছু আমরা দান করো, আল্লাহ ফর মুখাফিক কি হইল না, অভাব অনটন আল্লাহ দিও না, আল্লাহ মুশকিল মুসিবত ফালাইও না। দোয়া করতাম আল্লাহর কাছে, করতাম না করতাম না? না চাওয়ার মতো চাইয়া বইতাম আল্লাহর কাছে, না চাইলে হইতে গিলে বা। जो ना मांगे उससे तू बेजार है, हर गरीब देने तू तैयार है। जो ना मांगे उससे तू बेजार है। আল্লাহর কাছে যে চায় না তার উপরে আল্লাহ বেজার, আর আল্লাহর কাছে যে চায় সে পায়। মান জাদ্দা ফাওয়াজাদা, যে চাইব সে পাইব, যে চাইতো না সে পাইতো না, পাইতো না। চাইতে না আল্লাহর কাছে, চাইতে চাইতে চাইতেছে একদিন দোয়া করো, করতে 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 লাগিয়ে যদি পারে, একদিনও লাগতে পারে না। শাহিরে কইছেন ইয়াবম হুরা নায়াবম দুষ্ট জুয়ে মিকুনম দিদম উরা না দিদম আর জুয়ে মিকুনম। দোয়া করো, নমাজ পড়ো, আল্লাহর ইবাদত বন্দেগি করো, আশা করো আল্লাহ পাইতায়, আল্লাহর মায়া পাইতায়, আল্লাহ দয়া করতা, আল্লাহর ধন দৌলত দিতা, দয়া করো আল্লাহর কাছে, আল্লাহ একদিন দিতা পারো, মাতেন না?
আল্লাহ পাইছো না, পাইলাম না, একদিন হয়তো আল্লাহ পাই দিতাম পারি, আল্লাহর মায়া পাই দিতাম পারি। তেমন উজাই মারা যায় বেটা, উজাই মারতো প্রতিদিন পাই দিব নি? উজাই মারা প্রতিদিন পাইতো নয়, অত কষ্ট করতে করতে একদিন তো আত্মা লাগিয়ে যুগি পারে। ওলা একদিন হয়তো নমাজ আল্লাহর কাছে কবুল হইতে পারে, একদিন হয়তো দোয়া আল্লাহ কবুল করে দিতে পারে। এর লাগি দোয়া করার দরকার আছে নি না? না। দুই নম্বর টুকরা হইল ফিল আখিরাতে হাসানা, আল্লাহ আখিরাতে আমরা রে কমপক্ষে আল্লাহ বাঁচার ব্যবস্থা করে দিও। হাসানা অর্থ আখিরাতে আল্লাহ কিছু দিও। এর মানা কমপক্ষে তেত্রিশ ফাইলে জেলা ছাত্র পরীক্ষা পাশ করিলাই। আল্লাহ দুনিয়া তো কমপক্ষে তেত্রিশ আর আখেরাতো কমপক্ষে তেত্রিশ দিয়ে আমরা আখেরাত খান্ড ভাত সরাইয়া দিও। ও হাসানা শব্দের অর্থ লোক আখেরাত আর আল্লাহ বঞ্চিত হইল না, আল্লাহ শরম দিও না, লজ্জা দিও না। এটা হয়তো দরকার আছে নি না? না। ও আল্লাহর কাছে আমরা দোয়া দুই দিক, এক দিক দুনিয়ার চাইতাম আর দিক আখেরাত চাইতাম। দুনিয়াও দরকার, আখেরাতও দরকার। মমিনরে কত সুন্দর ব্যবস্থা আল্লাহ বাতাইয়া দিছে, মাতো না? অথচ আশিক হলদের দৃষ্টিতে দেখো গা, আশিক হল এগুলো আছেন না, এরা দুনিয়া মুখা নাই, আল্লাহ আল্লাহ মুখা। হেরার দৃষ্টিতে হুব্বে দুনিয়া হুব্বে মৌলা জরবাতান দর কুলুবে মুমিনানে লা ইয়াস্তামান। হয় দুনিয়ার মহব্বত আর আল্লাহর মহব্বত দুইটা এখানো দোলা হয় না, এখানো জমা হয় না। যারা এখানো জমা করতে চাইব এরা ঠগা খাইব, এরা লাভবান হইতে পারতো নাই। এর লাগি দেখছেন একগুলো মানুষ হল আল্লাহর পাগল হইয়া, হয় ইব্রাহিম বিন আদম, হজরত বলখি, হজরত ফরিদুদ্দিন আত্মার, হজরত নিজামুদ্দিন আউলিয়া, মহিদুদ্দিন চিশতি, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, খাজা উসমান হারুনি, এরা আল্লাহর লাগি পাগল হইয়া বাড়ি কুনানো আর তারা কুনানো। হেরা হইল দুনিয়া মুখা না, তারা আল্লাহ মুখা। সুবহানাল্লাহ। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে মানুষ আল্লাহ লাগি হই দিব কি, আল্লাহ তার লাগি হই দিব কি। মাথা না বাবা, একটা কথা অনেক হই মনে করিয়া, আমরা দেশে একটা পয়েন্টে শেয়ার হই গজল খন গজল, আল্লাহ তোমাকে ডাকি আমি একবার, তুমি আমাকে ডাকো দশ বার। ওলা হইয়া আসেনি কবিতা, গজল আসেনি? আল্লাহ টেকসই নাকি তোমার দশ বার ডাকবার লাগি? হে কত বড় কত বড় ফাঁকি হয়েছে। আল্লাহর একবার ডাকিয়া আর হে সাঙ্গ উঠি গিত গিয়া তারে আল্লাহ দশ বার ডাক্তার ডাকতে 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 চৌকে দিয়ে ফানি রক্ত হয়েছে। দুনিয়া এক মুখে আর আল্লাহ এক মুখে। ফেরাউনেও দোয়া করছে, এমন দোয়া করছে ফেরাউনে, এখানে তার জানের মাঝে চিত্ত মান্যা মরিনি তো কি চিন্তা ভাবনা করছে না, অত কষ্ট কইরা ফার জঙ্গল গিয়া দোয়া করছে ফেরাউনে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ আমার দুনিয়া দেও, আখিরাত দিও না, কোনটা লাগতো নাই, আখিরাত আমি চাই না। ফেরাউন আল্লাহ দুনিয়া দিসলা নি না দিসলা না? মাতো না বা, দুনিয়া দিছই নি না দিছই না? আমরা তো উম্মতে মুহাম্মদী ফেরাউন নাই। আল্লাহ যে আমরা দোয়া শুনতাম না, দোয়া কবুল করতাম না, সেটা বোঝা গেল। ফেরাউনের দোয়া যদি আল্লাহ দাবি করার বাদে অত বড় জালিম ফেরাউন কাফির হইয়া যদি তার দোয়া আল্লাহ কবুল করতে পারেন, আমরা মমিন বন্দা, আমি আল্লাহর কাছে দোয়া করলে, আপনি আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হইতো না কেন? তাহলে বোঝা গেল আপনার বিশ্বাস একিনে বিশ্বাসে যদি দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করবা নাকি না? দোয়া দরকার। আমি আপনার সামনে আয়াত তিলাওয়াত করছিলাম, আল্লাহ ফরমান উদুনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দা হল তোমরা আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহর কাছে যাও, আমি আল্লাহ তোমরা দোয়া দোয়া শুনমু, জবাব দিমু। দেখো যাই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে মাছের পেটো, ও মাছে খাইছে আরক মাছে, ও মাছে খাইছে আরক মাছে, তিন অন্ধকার, এক অন্ধকার পানির অন্ধকার, দুই নম্বর অন্ধকার মাছের পেটো অন্ধকার, তিন নম্বর অন্ধকার আরক মাছের পেটো অন্ধকার, তিন অন্ধকারের মাঝে বসে চাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে শক্তি করবার জায়গা কেন নাই, পানির অন্ধকারের ভিতরে দোয়া করেন কিতা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়া করছেন, আল্লাহ ইউনুস নবীর দোয়ারে শুননা কোন ফাস্তাজাবনা লাহু ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি। কইন আমি আল্লাহ জবাব দিছি, আমি আল্লাহ শুনছি, ও ইউনুস নবী তোমার চিন্তা মুতায় মুক্ত করলাম আমি আল্লাহ। ওলা ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, ওলা দুনিয়ার যত মুমিন হল দুনিয়ার কোনো চিন্তা দুনিয়ার কোনো চেতনা ভাবনার মাঝে করবা, মুশকিল মুসিবত করবা, আর আমি আল্লাহর কাছে দোয়া করলে ওলা মুমিন আমি আল্লাহ আল্লাহ আমি আল্লাহ নাজাত দিব কিয়ামত পর্যন্ত। এই আয়াত দলিল। সুবহানাল্লাহ বুঝা না? কিয়ামত পর্যন্ত আল্লাহ এই আয়াত দলিলই না দলিল নাই? দলিল। কোনো মুশকিল মুসিবত হলে মানুষে হয় রে আর কোনটা খামাইতো না, বুঝছি, মানে খতমে ইউনুস পড়াও মাতো না হয় না হয় না খতমে ইউনুস। আর খতমে ইউনুসের মাঝে অত অ্যাকশন, আল্লাহ তার অ্যাকশনের ব্যবস্থা করে আয়াত হইয়াছে ফাস্তাজাবনা লাহু, আমি দোয়া কবুল করে দিলাম। ওয়া কাযালিকা সিওডি দিদি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, ওলা আমি কিয়ামত পর্যন্ত মুমিনদের নাজাত দিব, আমি নাজাত দিব ওলা কিয়ামত পর্যন্ত যারা এই দোয়া করবো। সে দোয়ার দরকার আছে নি না? না, মুশকিল মুসিবতে পড়লে দোয়া করো, নিজে নিজে দোয়া করো, পারলে দোয়া করাও, নিজে পারলে করো, মা ফেললে দোয়া করো, বাচ্চা কাচ্চার লাগি দোয়া করো, এই দরকার আছে নি না? না, মুর্দা বাবা মরি গেছেন কি মুর্দা মা বাপের লাগি কবরের খান্দাত গিয়া দোয়া করো, খান্দ ও ভাই হল খান্দার দরকার। মা বাপের অত নিয়ামত, অত বরকত, অত কষ্ট আমরা লাগি করছই। ও মা বাপের কবরের খান্দাত গিয়া যদি আমরা দোয়া করি, মা বাপের রুহ আত্মা খুশ হইব আমরা উপরে, আর রহমত বরকত আল্লাহ পাকে দান করবা। এর লাগি দেখো কা ও ও সমস্ত দোয়ার দরকার আছে। এর লাগি কিতাব লেখন দোয়া উল আহইয়া লিল আমওয়াতি ওয়া সাদকাতিহিম নাফউল লাহুম। যারা জিন্দা মানুষে মুর্দার লাগি দোয়া করব আর মুর্দা মানুষের লাগি সদকা খয়রাত করব, জিন্দা মানুষের দোয়া সদকা খয়রাত মুর্দা মানুষের লাগি আল্লাহর দরবারে কবুল হইব। লাগি দোয়া দরকার। মরি গেলে কি মানুষের লাগি আমরা দোয়া করি, জনজার নামাজ পড়ি, অত মানুষের দোয়া করি, করিনি না করি না? অত মানুষের দোয়া দরকার খানি সজনে করিলে তৈব, অত মানুষের নেকি, অত মানুষের সওয়াব, ওটা হলাম ইন্তেফাউ বিআমলিল গাইব। অত মানুষের নমাজ পড়লাম, অত মানুষের তার লাগি দোয়া করলাম, এক মুর্দার লাগি অত মানুষের দোয়া বেকার যাইতে পারে না। আল্লাহ নবী ফরমাইছেন যে মুমিন হলদের মাঝে চল্লিশ জন মুমিন বন্দা এখনো থাকবা, এই চল্লিশ জনের মাঝে একজন আল্লাহ ওলি বানাইয়া দিছেন, এক ওলির খাতিরে আল্লাহ দোয়ারে কবুল করবা। এর লাগি যত বেশি মানুষ হইবা অত বেশি সওয়াব হইব, ও সওয়াব ও মুর্দা তাই ভোগ করবা। ওটার নাম হইল ইন্তেফাউ বিআমলিল গাইব। বড় জমাত, বড় জমাতও নেকি খানে মানুষ বেশি, জুম্মার নমাজও নেকি খানে মানুষ বেশি, মাতো না? বড় মাহফিলের মাঝে নেকি খানে মানুষ বেশি। যত মানুষের নেকি দোলা করলে এক ঠেকি হইব পাহাড় পরিমাণ ঠেকি। ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ কইতাই না না। আমরা মাঝে কিছু মানুষ সামান্য নেকি করলে ভুলি যাই, পেট ফুলাল্লাহ খালি দেখো দে, মাথা নেবা আসি না না। আল্লাহ রে হলি মরবার সময় ওসিয়ত করছেন রে, আমারে মরবার সময় যে কাপড় লাগে, আমারে কাপড় লাগে খবরের দিকে লইয়া যায় দাফন করলি তাক। ওই সময় খইয়া খইয়া যাইও মুফলিসানম আমদাদর কুয়ে তু শাইআন লিল্লাহ আদামালে রুয়েতু। ওটা খইয়া খইয়া আমার লইয়া যাইও, এর অর্থ হইল আমি পাহাড় পরিমাণ একজন গুণাগার মানুষ লইয়া যাইরাম, আল্লাহ দয়া হইয়া যদি আমার মাফ করি দে, ও কথাটা কইয়া কইয়া আমার লইয়া যাই হোক আমার খবর পর্যন্ত। অত বড় অলি আল্লাহ এই কথা কইতা কেনে? মাথা বা এই অলি আল্লাহ এরা মনে করো আমার জীবনে কোনটা করতাম পারছি না। আমরা তো একটু সামান্য করলেও ফেট ফুলি যাই, ফেট ফুলা মাঝে আসেনি না, আমরা ফেট ফুলার দূর, ফেট ফুলার দূর গাউয়ে গাউয়ে বাইরে বাইরে গড়ে গড়ে আসে ফেট ফুলার দূর। আত্মগরিমা মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ। ওই যে আমি পয়লা আরম্ভ করছিলাম, মুসলমানের মাঝে ইসলাম হইল সিধা হানিফা ও মুসলিমা, সিধা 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 মাত, বুঝলে বুঝছো নাইলে না, তেরা বেখা মাত বুঝি না। মুসলমানে তেরা বেখা মাত মাতে না, বেড়া লাগানি মাত মাতে না। মুসলমানের মাঝে বেড়া চেরা নাই, মাতো না, বেড়া চেরা আসেনি। নমাজ পড়ি এক ইমামের ঘরে দি আল্লাহ নবী ফরমাইছেন, মান কাব্বারাল ইমাম ফাকাব্বিরু। ও যে ইমাম সাহেব তকবীর কইছেন, লগে লগে তকবীর হয়ে তাহরিমা বান্ধ। ইমাম সাহেব আম্মানাল ইমাম ফাআমিন, ইমাম সাহেব দোয়া করা, ইমাম সাহেবের দোয়ার লগে আমিন আমিন কইও। মান ওয়াফাকা তামিনু তামিনুল মালাইকা, আমিন আমিন হওয়ার লগে তোমার আমিনের আওয়াজ যদি ফিরিস্তার আমিনের আওয়াজের লগে মিলি যায় কি, তোমার আগের ঘরের গুনাহ আল্লাহ মাফ কইরা দিবা। এ জিম দুইটা বইতে আছে, আমিনও হয় না, এসও হয় না, নটও হয় না, আছে নিলা মানুষ। হ্যাঁ মা মুরব্বী কত এসে ওনা ভাতে ওনা বা কিতাব বা শুনা নাই না, এমন মাহফিল আছে ওয়াজও দিলে এই সুবহানাল্লাহ কবে বেটা লড়ে না, বুঝা বিত্ত জিন্দা না মরা বুঝতে মাতো না, আসেনি না না। আল্লাহ মানুষের মাঝে সবটা দিছেন। আল ইনসানু মাআদিনুন কা মাআদিনুজ যাহাব ওয়াল ফিদ্দা। আল্লাহ রাসূলের ফরমান, মানুষের ভিতরে আল্লাহ খনি দিছেন, খনি খার ভিতরে কোন খনি আল্লাহ রাখছেন? সোনার রূপার খনির চাইতে আরো মূল্যবান খনি আল্লাহ খার ভিতরে আল্লাহ দিয়া দিয়েছেন। আমরা খেউ কইতাম পারলাম না, পারলাম না কইতাম, খেউ কইতাম পারলাম না। মানুষ চিনা বড় মুশকিল। লাগি কমপক্ষে মানুষের লগে তালে তাল মিলানি দরকার, সহযোগিতার দরকার, সহায়তার দরকার, তকলিদ করার দরকার, অনুসরণ দরকার, বড়রে ছোট অনুসরণ করার দরকার আছে না না? ওটার নাম ইসলাম, ওটার নাম সীতা। বড় ভাই হিসাবে যেটা করছেন, সরু ভাই হিসাবে বলতে আগের জমানাত মান্না নিছেন, অন্য হয় কিতা করতাম বেটা, বড় ভাই হিসাবে মান্না নিছেন, আমি তো এটা বুঝছি না রে, লাগাইছে বেড়া, মাথো না, লাগছে না লাগছে না লাগছে বেড়া। এক বাইর মাঝে এক ঘরের মানুষের মাঝে বেড়া আসেনি না? এই বেড়া খেলে আত্মগরিমা, ফেট ফুলা, ফেট ফুলার দোষ, ফেট ফুলার দোষ, এটার নাম আত্মগরিমা। মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ। আল্লাহ নবী ফরমাইছেন, আমার যে উম্মত নিজের।